মেগাস্টার শাকিব খান অপু বিশ্বাসের সমস্ত ভুল মাফ করে দিয়ে আবার নতুন করে সংসার করবে মেগাস্টার শাকিব খান অপু বিশ্বাসের সাথে। সবকিছুই জানতে পারবেন আজকের ভিডিওতে, তাই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করেন। আর ভিডিওটা শুরু করার আগে ভিডিওতে একটি লাইক করে দেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। চলেন ভিডিওটা শুরু করা যাক।
আসলে ভবিষ্যৎ পরিকল্পনা তো অনেকই ছিল, পরিকল্পনাটা আসলে ভবিষ্যতের উপরই ছেড়ে দেই। আর কিছু ঘটনা যেটা হয়ে গেছে, দুর্ঘটনা যেটা হয়ে গেছে, কিছু ভুল অপু করেছে, আমি আজকে সকালেই আমি অ্যাটলিস্ট আবরামের কথা চিন্তা করে, অ্যাটলিস্ট অ্যাজ my wife, আমি তাকে মন থেকে মাফ করে দিয়েছি।
আচ্ছা।
ফাইন, ঠিক আছে। আমার বিশ্বাস এই ধরনের ভুল আর কখনো করবে না। অ্যাটলিস্ট একবার চিন্তা করবে যে আমি কথাটা কার বিরুদ্ধে বলছি।
আমরা অবশ্য
তো not only আমি, যে কোনো স্টার, সুপারস্টার, সে তো আর মানুষের বাইরের কিছু না, সেও একজন মানুষ, তারও সমস্ত রকম উপলব্ধি আছে, তারও সমস্ত রকম ফিলিংসগুলো আছে।
ওকে। হুম হুম।
সেটা আমার জন্য কোনোদিন কাম্য ছিল না। আমি নিজেও কখনো চাইনি, আমি শুরুতেও বলেছি যে আমি কখনো এইভাবে চাইনি। টোটাল বিষয়টাই তো অনেক সুন্দরভাবে প্রেজেন্ট করার কথা ছিল, অনেক সুন্দরভাবে আসা উচিত ছিল, অনেক সুন্দরভাবে আসতে পারতো। আমার সন্তানকে আমি ওইভাবেই প্রেজেন্ট করতে চেয়েছি সবসময়। যাই হোক, যেহেতু একটি দুর্ঘটনা ঘটে গেছে, যেটা ঘটে গেছে তো ঘটে গেছে, সেটা তো আর ব্যাক করাতে পারবো না। তবে যাই ঘটেছে, এটা আমার দর্শকদের, আমার ভক্ত যারা আমাকে পছন্দ করেছেন, যাদের পছন্দের কারণে, যাদের ভালোবাসার কারণে আজকে আমি শাকিব খান, তাদের কাছে আমি একটি কথাই বলতে চাই যে টোটালটাই একটা ট্র্যাপ, একটা গেম ছিল, আর যে গেমের মধ্যে অপু না বুঝেই পাটা দিয়েছেন।
এই কথাগুলো শুনে আপনারা কি বুঝলেন? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আজকের ভিডিওটা মূলত এই ছিল। ভিডিওটা শেষ করার আগে ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল প্রেস করে দেবেন, যাতে আমাদের পরবর্তী কোনো ভিডিও আপনারা মিস না করেন। সবার আগে নোটিফিকেশন মধ্যে আমাদের কাছে চলে যায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলি, আল্লাহ হাফেজ।